তীব্র গরমে জমছে না বাইশারী হাট বাজার। মোহাম্মদ শাহরিয়ার এরশাদের প্রতিবেদনে বিস্তারিত। বান্দরবান জেলাধীন নাইক্ষ্যংছড়ি উপজেলা বাইশারী ইউনিয়নের সর্বোচ্চ হাট বাজার বাইশারী বাজারে অনুষ্ঠিত হয়। উক্ত হাট বাজারটি সপ্তাহে দুইবার বসে। রবিবার ও বুধবার এই দুই দিনে এই হাট বাজারটি বসে। উক্ত হাট বাজারে বিভিন্ন ধরনের মাছ, মাংস, বিভিন্ন ধরনের তরি তরকারি ও বিভিন্ন সবজি পাওয়া যায়। হাট বাজার ছাড়া সবকিছুর দাম বৃদ্ধি বলে জানান ক্রেতারা। আবার হাট বাজারের সময় সবকিছুর দাম স্বাভাবিক বলে জানান ক্রেতারা। বিক্রেতারা বলেন, বাংলাদেশের সবকিছুর দাম বৃদ্ধি এবং আমাদের বেশি দামে কিনতে হয়, তাই একটু দাম বৃদ্ধি। বাইশারী বাজারে প্রবেশের পরে দেখা মিলবে বাইশারী বাজারের নতুন ভবন। পরিপূর্ণ কাজ শেষ হওয়ার পরও এখনো উদ্বোধন না হওয়ায় দোকানের মালিকরা দোকান চালাতে পারছে না। News desk, AB news, Naikhongchhari.
আমাদের বাইশারী বাজারে হাট বাজার তো মানে দুই দিনে হাট বাজার হয়, একটা হচ্ছে রবিবার এবং আরেকবার হচ্ছে বুধবার।
বুধবার। হ্যাঁ।
তো কোন দিনে ক্রেতারা বেশি দেখে, মানে?
অবশ্যই রোববারে।
রোববারে।
রোববারে একটু বেশি, বুধবারের চাইতে আর কি।
এখন তো মানে সবকিছুর দাম বৃদ্ধি এবং গরমে তো তাপে মানুষ বাইরে হতে পারছে না।
বাইরে হতে পারছে না, বাজারের অবস্থা তেমন ভালো না, এই কাস্টমার কিন্তু টোটালি কম বাজারে। ক্রেতারা মানে কমই আসতেছে গরমের কারণে, গরম কিন্তু প্রচুর, আমরা নিজেরাও থাকতে পারতেছি না, লোকেরা কিভাবে আসবে?
আপনাদের সাথে কি ওই দামাদামির মধ্যে কারোর সাথে কি মানে ক্রেতাদের সাথে কি?
আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে এমন কোনো দিন হয় নাই ক্রেতাদের সাথে কোনো দাম দর নিয়ে কোনো ঝগড়াঝাটি হয় নাই, আশা করি সামনেও হবে না।
তো এমনিতে তো আপনাদের মনে করেন বাইশারী বাজারে তো মানুষ অনেক বেশি বলতে গেলে।
ইনশাল্লাহ। অবশ্যই বেশি, আগের চাইতে অনেক বেশি।
এবং এদের মানে ক্রেতাদের ব্যবহার কিরকম?
অবশ্যই যে এই ক্রেতাদের অবশ্যই ব্যবহার ভালো, আমি যদি ভালো ব্যবহার করি অবশ্যই ভালো ব্যবহার করবে। বিষয়টা তো এমনই যে আমি কারোর সাথে যদি খারাপ ব্যবহার করি অবশ্যই আমার সাথে খারাপ ব্যবহার করবে, এরকম।
এবং বাইশারী হাট বাজার সম্বন্ধে মনে করেন পুরো বাজারে কিরকম ব্যবসা চলে রোববার এবং বুধবারে? এবং
রোববার একটু বেশি, রোববারের চাইতে বুধবার একটু কম আর কি। সপ্তাহে তো বাজার হচ্ছে দুইটা আমাদের, রোববার আর হচ্ছে বুধবার। বুধবার একটু কম।
হাট বাজার ছাড়া এমনিতে আপনাদের ব্যবসা কিরকম?
হাটের দিন ছাড়া তো এমনি একদম লো, এই মানুষজন আসে না, কম। সন্ধ্যার দিকে আসে, কয়জন আসলে আসলো, না আসলে না, এইরকম আর কি।